ভালো পোশাক, ভালো গাড়ি, বাড়ি ইত্যাদি না হলে নাকি মেয়েরা ছেলেদের পছন্দ করে না। তাই মেয়েদের মন জয় করতে সব কিছু একেবারে উপযুক্ত হওয়া দরকার। সত্যি বলতে প্রকৃত ভালোবাসার ক্ষেত্রে এগুলো কিছুই প্রযোজ্য নয়। আমাদের সকলের মধ্যে একটা বদ ধারণা বাসা বেঁধেছে যে মেয়েরা নাকি ছেলেদের টাকা পয়সা দেখে তবেই প্রেম করে। বর্তমানে এ কথাটা কিছুটা সত্য হলেও পুরোটা কিন্তু নয়, কারণ সব মেয়েরা কিন্তু তার ভালোবাসার মানুষটার টাকা দেখে ভালোবাসে না। সেকেলে হোক বা এখন, ব্যতিক্রম বলেও কিছু ছিল আর চিরকাল থেকেও যাবে। আর এই ব্যতিক্রমী চরিত্রকে সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তার লেখনির মাধ্যমে নিপুণ দক্ষতায় সৃষ্টি করেছেন। আর তার সেই অমর সৃষ্টিকে সত্যজিৎ রায় চলচ্চিত্রে ফুটিয়ে তুলেছেন অতুলনীয়ভাবে। এই অমর সৃষ্টি চলচ্চিত্রের নাম অপুর সংসার। আর এই অপুর সংসার চলচ্চিত্রে স্রষ্টা দেখিয়েছেন যে প্রকৃত নারী সে কখনোই পুরুষের টাকার সুখ চায় না, সে তার স্বামীর মূল্যবান সময়টুকু চায়। তো চলুন আজ সেই অপুর সংসার চলচ্চিত্রের কালজয়ী মনজয়ী দৃশ্যটি দেখে ফেলি।
অপর্ণা,
হুম,
তোমার অনুশোচনা হয় না?
কি হয় না?
অনুশোচনা,
অত শক্ত কথা বুঝি না।
আফসোস বোঝো? আফসোস,
বুঝি।
আফসোস হয় না?
কিসের আফসোস?
তাও বুঝিয়ে দিতে হবে?
হ্যাঁ হবে।
বড়লোক বর ফসকে গেল তাই আফসোস? হাসছো?
না, হাসছি না, কাঁদছি।
তোমার নিশ্চয়ই আফসোস হয়, তুমি আমাকে বলো না।
তা হয় বই কি, কেমন পায়ের উপর পা দিয়ে বসে থাকতে পারতাম।
চলো
কোথায়?
ঝিয়ের খোঁজ করতে।
এই শোনো, কি ছেলে মানুষই করছো, উঠে এসো।
সরো,
ঝিয়ের মাইনে দেবে কে?
আর একটা টিউশনি নেব।
তাহলে আমার বাপের বাড়ি পাঠিয়ে দিও।
কেন?
এমনিতেই তো অফিস করে ছেলে পড়িয়ে সেই তো রাত্রি করে বাড়ি ফেরো, তার উপর আবার।
আর উপায় কি বলো?
আমি বলবো যে টিউশনিটা আছে সেটাও ছেড়ে দাও।
তারপর?
তারপর আমার গরিব বর সন্ধ্যের আগেই বাড়ি ফিরে আসবে।
আর আমার কোনো অনুশোচনা থাকবে না।
জানি বর্তমান পরিস্থিতি হয়তো অনেকটা বদলেছে, কিন্তু তবুও ভালো এখনও শেষ হয়নি। কি আপনারা কি বলেন?
আচ্ছা, তোমার চোখে কি আছে বলো তো?
কাজল।